Hey guys, welcome back to the channel Moudelight Bengali vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। Good morning. Good morning না এটা ব্যাড মর্নিং বুঝতে পারছি না, বাট অনেকের জন্য গুড মর্নিং, আবার অনেকের জন্য ব্যাড মর্নিং। আমার জন্য ব্যাড মর্নিংই, কারণ এখন যাবে আমার ছোটোবাবু স্কুলে, আর এখন পড়ছে ঝমঝমিয়ে বৃষ্টি। তো মাথার মধ্যে তো চিন্তা ঢুকেই গেল কীভাবে ওকে নিয়ে যাব। নর্মাল থাকলে কোনো অসুবিধা হতো না, বাট ও তো এখন নর্মাল নয়। ওর হাতে এখন রয়েছে একটা ব্যান্ডেড, যেটা ভিজে গেলে হবে প্রচুর পরিমাণে প্রবলেম। আর যেহেতু হাতে অপারেশন রয়েছে, তো ওখানে জল লাগানোই যাবে না, বৃষ্টির জল তো একদমই নয়। তো সেই চিন্তায় মাথা ঘুরছে। ওই চিন্তা করতে করতেই আমি এখন সবজি কাটতে বসে গেছি। আর আজকের ব্রেকফাস্টে রান্না হবে চাউমিন, ছোটোবাবুর ফেভারিট চাউমিন। শুধু ছোটোবাবুর না, বাড়ির সবাইরই, বাট কর্তামশাই বাদ দিয়ে মোটামুটি সবাইরই ফেভারিট। বাট কর্তামশাই চাউমিন দেখলেই না নাক সিটকাবে, এমন মুখটা করবে, আমারই মাথাটা গরম হয়ে যায়। আবার সকালে যদি চাউমিন দেখে তাহলে তো ওনার একেবারে মানে আজকের যে তিলকে তাল করে দেবে, বুঝতে পারছেন তো? সকালে চাউমিন কে খায়? হ্যাঁ, সকালে চাউমিন, কিন্তু রুটি করলে খাবে না। যাই হোক, এক এক দিন এক এক রকম করতে হয়, তো সেই জন্যই আজকের এই চাউমিনটাই করলাম। একটু বকা খাই খাবো, কিছু করার নেই। তো সবজিগুলো কাটা হয়ে গেছে। এখানে একটু বাঁধাকপি কেটেছি, এখানে একটু ক্যারট কেটেছি, আর একটু আলু কেটেছি। যেহেতু বিনস নেই বা বরবটি নেই, বিনস বা বরবটি থাকলে দিতাম এর মধ্যে, তো সেই জন্য একটু আলুর পরিমাণটা দিয়ে দিলাম একটু বেশি করে, কারণ চাউমিনের পরিমাণটা রয়েছে কম, এক প্যাকেট চাউমিন রয়েছে, সেই জন্য আলুর পরিমাণটা একটু বেশি করেই দিয়ে দিলাম। এইদিকে বসিয়েছি আমার সকালের ড্রিঙ্কটা রেডি করছি, এইদিকে গরম জল বসিয়েছি, আর যে কড়াটায় বসিয়েছিলাম সেই কড়াটায় আগের দিন আলু ভাজা হয়েছিল বলে ওর মধ্যেই বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমার জল রেডি হয়ে গেছে, তার সঙ্গে সঙ্গে চাউমিনটাও মোটামুটি কিন্তু আমি রেডি করে ফেলেছি। আর চাউমিনটা আমি একটুও খেয়ে দেখতে পারিনি কেমন হয়েছিল, কারণ চাউমিনের কোয়ান্টিটিটা অনেকটাই কম হয়ে গেছিলো, যার জন্য আমারই খাওয়া হয়নি।
আজকে মনে হয় সারাদিন বৃষ্টি হবে। এই যে ছোটোবাবুকে দিয়ে এলাম, পুরো ভিজে গেছি, এই যে সব ভিজে গেছে, কারণ রেনকোট পরেছিলাম কিন্তু বৃষ্টি আটকায়।
আর এত জোরে বৃষ্টি পড়ছে, তারপর বাজার করেছি, সবজি বাজার করেছি, মাছ বাজার করেছি, দোকানে গিয়েছি, দোকানের বাজার করেছি, করে নিয়ে সব কাজ কমপ্লিট করে বাড়ি ফিরেছি। এবার ড্রেসটা চেঞ্জ করব, চেঞ্জ করে তারপরে টিফিন টিফিন করব। আর এইদিকে তো ঘরের কাজ করে গেছিলাম, এই যে বিছানাপত্র সব গুছিয়ে গেছিলাম আমি। দিদিভাই এসে কাজ করে দিয়েছে, এবার ওই বাড়ির কাজ করছে। ওই ঘরে দিদিকে মানে দিদিভাইকে কাজ করতে বলেছি, কারণ বড়বাবু ওই ঘরে থাকে, মাঝে মধ্যে শোয়, আর পড়াশোনা তো করেই, সেই জন্য ওই ঘরটাও মোছার দায়িত্ব দিদিকে দিয়ে দিয়েছি। তো আমি একদম ফ্রি, শুধু রান্না বান্না করো, ঘরের কাজকর্ম করো, গোছাও টোছাও, এইসব আমার কাজ। চলো আসছি আবার একটু পরে ফিরে। এই যে ড্রেস চেঞ্জ করে নিলাম, আর দিদিভাই তো সমস্ত কাজকর্ম করে দিয়েছে, আর আমি তো বিছানাপত্র গুছিয়ে গেছিলাম, এই যে সব বিছানাপত্র এই ঘর ওই ঘর সমস্ত কিছু গুছিয়ে গেছিলাম। ভোরবেলা যেহেতু ঘুম থেকে উঠি অত অসুবিধা হয় না এখন আর। তো দিদিভাইয়ের ঘরটার মোছা সমস্ত কিছু হয়ে গেছে। এবারে ওই ঘরটা গেছে, যে ঘরটায় বড়োবাবু পড়াশোনা করে ওই ঘরটা গেছে মুছতে। ওই ঘরটা দিদিকে মোছার দায়িত্ব দিয়ে দিয়েছি, কারণ আমার ওই ঘরে গিয়ে কাজকর্ম করার সময় ওঠে না, কোনো রকমে গিয়ে বিছানাটা গুছিয়ে ওর ঘরটা গুছিয়ে গেছি দিয়ে চলে আসি, বাট মোছাটা হয় না প্রত্যেক দিন। আর দিদি ওই ঘরটা মুছতো, মানে খাটের তলা ফলাগুলো না পরিষ্কার করে মুছতো না, তো সেই জন্য দিদিভাইকে বললাম যে দিদি তুমি ওই ঘরটার দায়িত্ব নিয়ে নাও, একটু টাকাটা বাড়িয়ে দিয়েছি। তো দিদি এখন ওই ঘরটা মোছে, আর এই ঘরেরও কাজ করে। আমার কাজ হচ্ছে ওই রান্নাবান্না করা, ঘর মোছা বলছি, ঘর গোছানো, ফার্নিচার মোছা। তো আমি একটু ফ্রি হয়েছি। যাই হোক চলুন এবার একটু চা খাই, চাটা খেয়ে এবার রান্না করব। ব্রেকফাস্ট তো সকালে দেখলেন যে চাউমিন বানিয়েছি, আর আমার জন্য নিয়ে এসেছি ব্রেড। চাউমিন আমি খাবো না, ব্রেড খাবো, ব্রেড নিয়ে এসেছি। আর কি কি বাজার করে নিয়ে এসেছি সেগুলো শেয়ার করছি, চলুন।
এই যে নিয়ে এসেছি ব্রেড, ব্রেড খাবো, যেহেতু চাউমিনের কোয়ান্টিটিটা বললাম কম, তো সেই জন্য ব্রেড নিয়ে এসেছি, দুটো ব্রেড নিয়ে এসেছি। শাশুড়ি মা যদি খান ওনাকে দেবো, উনি হয়তো খাবেন না, ওনার একটু গ্যাসের প্রবলেম হচ্ছে সেই কারণে। তো একটা খাবো আর একটা রেখে দেবো। আর এখানে কলিনটা কবে থেকে ভাবছি যে নিয়ে আসবো নিয়ে আসবো নিয়ে আসবো, বাট নিয়ে আসাই হচ্ছিলো না। তো দোকান থেকে আমি কিনে নিলাম কলিনটা, 65 রুপিস নিয়েছে, কারণ ড্রেসিং টেবিলটা মুছতে লাগে, টিভিটা মুছতে লাগে, তো সেই জন্য কলিনটা খুব প্রয়োজনীয় জিনিস একটা। আর এখানে আমি নিয়ে এসেছি চিংড়ি মাছ, নিয়ে এসেছি চিকেন, নিয়ে এসেছি বাটা মাছ। বাটা মাছ যেহেতু ছোটোবাবু খেতে পারবে না, সেই জন্য চিকেন নিলাম। চিকেন নিতাম না, আমি নিয়েছিলাম হচ্ছে ভোলা মাছ, বড় মধুভোলা যেটা বলে, কিন্তু ভোলা মাছটা কাটা হয়ে গেছে, কিন্তু ওই দিদিভাই বললেন তুমি নিও না, কারণ ভোলা মাছটা ভালো নয়, সেই জন্য ভোলা মাছটা ক্যান্সেল হয়ে গেল। চিংড়ি মাছ, বাটা মাছ, চিকেন নিয়ে চলে এলাম। আর ডিম নিয়ে এসেছি, ডিমগুলো এই পিদ্দি পিদ্দি ডিম আমাকে দিয়েছে, একদম ঘুঘু পাখির ডিম বলতে পারেন, সেই ডিমগুলো দিয়েছে। ডিমের দামও এখন খুব হাই, 7 টাকা করে ডিমের পিস, সবজির দাম হাই, সমস্ত কিছুর দাম হাই। এ আর কমবে না, কারণ আমাদের পশ্চিমবঙ্গের অবস্থা ভীষণ পরিমাণে খারাপ। দুর্ভিক্ষ লাগবে হয়তো কিছুদিন পরে, এরকমই মনে হচ্ছে, অর্ধেক মানুষ হয়তো খেতেই পাবে না, যা অবস্থা হচ্ছে। যাই হোক, এইভাবেই চলতে হবে, কারণ কিছু করার নেই, এখন সব জায়গায় পলিটিক্স।
কি গিজার এখন পাগল, একজনের জন্য গিজার চলবে না, এত ঠান্ডা পড়েনি, এখন গিজার চালিয়ে চান করবে, মাথা খারাপ হয়ে গেছে ওর। না বাবু না, বেকার চালাস না, তো চালা, ও ভাই এসে চান করে নেবে।
ঠান্ডা লাগছে মা।
কি বলি বলুন তো, এখন নাকি গিজার চালাবে, একটু বৃষ্টি না শুরু হতে হতে গিজার চালাবে। ওর এত ঠান্ডা লাগছে, ও ঠান্ডা জলে চান করতে পারবে না। তো ঠিক আছে, আমি বললাম চালা, তাহলে ভাইও স্কুল থেকে এলে গিজারের জলে চান করে নেবে। আর এদিকে আমি চা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি আমার জন্য একটু ব্রেড শিখে নিচ্ছি, কারণ ডিম টোস্ট খেতে আমার ভালো লাগে না একদমই, কেমন একটা যেন আমার আঁশটে গন্ধ লাগে। আমি যদিও খাই, আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে তার মধ্যে আবার ব্ল্যাক পেপার দিয়ে খাই, তো ভালো লাগে, নাহলে ভালো লাগে না। তারপরে ব্রেকফাস্টটা রেডি করে নিয়ে আমি খেতে খেতে এই ভিডিওটা এডিট করে দিলাম। এটা আমার শর্ট ভিডিও। শর্ট ভিডিও কিন্তু এই রকম ধরনের শর্ট ভিডিও যেগুলো আমি নিজে ক্রিয়েট করি, সেগুলো কিন্তু ফার্স্ট আসে Mou Manna, মানে আমার এফবি পেজ Mou Manna তে ফার্স্ট আসে, তো আপনারা ওখানে গিয়ে দেখতে পারেন। তারপরে কিন্তু আমি ইউটিউবে দুদিন পরে হোক একদিন পরে হোক দিই। তো তোমরা যারা এখনও পর্যন্ত আমার এফবি পেজটা ফলো করে রাখোনি, তারা গিয়ে এক্ষুনি ফলো করে দাও। ওখানে অনেক রকমের অনেক ধরনের ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে দেখতে পাবে। এখানে তো কিছুদিন পরে আসে, তো ভালোবেসে থাকলে তো ওই পেজটাও একটু ফলো করে দিও।
এই যে চিংড়ি মাছ কটা ধুয়ে নিয়েছি, কাটবো, কারণ চিংড়ি মাছ আমি সবসময় ধুয়ে নিয়ে কাটি, কাটার পরে আর ধুই না, তো সেই জন্য এটা ধুয়ে নিয়েছি, এটাও পরিষ্কার করে নিয়েছি, মাছটাও পরিষ্কার করে নিয়েছি। আর মা এদিকে সবজি টবজি কাটাকুটি শুরু করে দিয়েছে, তো দেখি মাছটা কেটে নিয়ে আসছি।
উফ, যেমন তেমন করে এই পেঁয়াজ কটা কাটলাম, কারণ এখনও রান্না কমপ্লিট হয়নি। আর এখানে নিয়ে মাছ ভাজাটা আগের দিনে ছিল, মানে বুধবারের ভাজা ছিল, ওটাকেই এখন ঝাল করব বলে কড়াই তেলও দিয়ে দিয়েছে। আর এখানে একটু পান্তা ভাত রয়েছে, যেটা খেয়ে ফেলতে হবে, নাহলে কর্তামশাই এসে আমার গলাটা কেটে দেবে। এখানে চিকেনও রেডি হয়ে গেছে। আর এদিকে রান্না করেছি হচ্ছে এই যে, এটা হচ্ছে ওলের কচু বলে না, ওলের মুখ থেকে যে কচু গাছ বার হয়, সেই কচু ননদিনী নিয়ে এসেছিলেন, ওটাকেই রান্না করা হয়েছে। আর এখানে করা হয়েছে স্যুপ, কারণ ছোটোবাবু স্যুপটা খেতে এখন খুব ভালোবাসছে। আর ওকে তো ওই হাত ভাঙার জন্য তো ওকে বেশি করে স্যুপ টুপ এটা সেটা খাওয়ানো হয়েছে, বাট স্যুপটা এখনও খেতে বেশ ভালোবাসছে, আগে খেত না, এখন বেশ ভালোভাবে খায়। তো সেই জন্য চিকেন বাড়িতে এলেই আমি ওর জন্য আলাদা করে আগে স্যুপ করি, তারপরে চিকেন রান্না করি। তো স্যুপটাও রেডি করে ফেলেছি। আর এখানে চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছি। আর একটা বড় বাটা মাছ দেখতে পাচ্ছেন ঝোলের মধ্যে লাফাচ্ছে, ওটা আমার শাশুড়ি মায়ের জন্য, কারণ শাশুড়ি মা চিংড়ি মাছ খাবেন না, চিকেন খাবেন না, সেই জন্য একটা বাটা মাছ ভেজে ওর মধ্যে ফেলে দিয়েছি। এবার শুধু বাকি পড়ে রয়েছে রান্না করতে আমার এই নিহেরে মাছটা। নিহেরে মাছটা রান্না হয়ে গেলে, আর এদিকে ভাতটাও বসিয়েছি, ভাতটা রান্না হয়ে গেলে মোটামুটি আজকের মতো রান্না আমার কমপ্লিট। উফ, বলতে গিয়েও হাঁপিয়ে যাচ্ছি, তাহলে বুঝুন রান্না করতে গিয়ে আমার অবস্থাটা কী হয়। অনেক রকমের রান্না করতে হয়, সারাদিনে যে কতবার রান্না করি তার নেই ঠিক।
ও মাই গড, দেখুন এখানে এখনও একটা রান্না আমার বাকি পড়ে রয়েছে, এদিকে তো আমার চোখই যায়নি। কুমড়োটা ভাজতে হবে, কুমড়োটা খেতে না বেশ মিষ্টি ছিল জানেন তো।
ফাইনালি রান্না কমপ্লিট করতে পেরেছি। এই যে এইদিকে পুরো রান্না কমপ্লিট আমার। আর এই দুটো সবে নামালাম, এই যে নিহেরে মাছের ঝালটা আর হচ্ছে ওই কী বেশ বলে কুমড়ো ভাজাটা নামিয়ে দিয়েছি। কিচেনও পরিষ্কার করে নিয়েছি। আর আপনাদের দেখানো হয়নি, আচ্ছা তোমাদের করেই বলছি, তোমাদের দেখানো হয়নি। আমার এই চিমনিটা ছিল এই জানালার দিকে, এটাকে শিফট করে এখন এইদিকে নিয়ে চলে এসেছি, যেটা আমার খুব সুবিধা হয়েছে। আর এটা করে দিয়েছে দিবাকর। তো এদিকে করার কারণটা পরে বলছি, আগে স্নানটা করে আসি। 11:30 বাজে, 12টা বাজতে যায় প্রায়। তো স্নান করে পুজোটা করে নিয়ে বলছি কেন করেছি। এই ভিডিওটা এডিট করছিলাম, আর এডিট করতে করতে দেখলাম কালকের যে আমি বলেছি যে শেষে আমি বলছি কেন আমি চিমনিটা শিফট করেছি, সেটা বলিনি আমি ভিডিও, মানে তারপরে আর ভিডিও করিনি। তো এখন এডিট করতে গিয়ে দেখলাম তো আমি ওই কথাটা বলিনি, সেই জন্য বলতে চলে এলাম। তো ওই চিমনিটা দিক থেকে এদিকে শিফট করাবার কারণ হচ্ছে, এক তো জানালার সামনে চিমনি লাগাতে নেই, আর আমাদের পজিশন ছিল না, আমাদের যেহেতু চিমনির যে প্লাগ পয়েন্টটা সেটা উপরে ছিল, সেই জন্য ওখানেই আমাদের লাগাতে হয়েছিল। যারা চিমনি লাগাতে এসেছিলো তারাও বারণ করেছিল জানলার সামনে চিমনি না লাগাতে, বাট কোনো পজিশন আমাদের ছিল না, বাধ্য হয়ে লাগাতে হয়েছিল। কিন্তু তার জন্য অনেক প্রবলেম হচ্ছিল, জানালা বন্ধ করে রান্না করতে হচ্ছিল, তারপরে নিচেটা গার্ড করতে হচ্ছিল, যার জন্য প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল, আর নিচেটা গার্ড করতেই হতো, নাহলে গ্যাসে এসে হাওয়াটা লাগছিল, যার জন্য গ্যাস বেশি খরচা হচ্ছিল। অনেক রকম ভেবে চিনতে লাস্টে আমরা ওইটা ওখান থেকে নিয়ে এখানে শিফট করে দিয়েছি, যার জন্য আমার ভীষণ ভালো হয়েছে। আর আমি মানে রান্না করতে এখন বেশ ভালোও লাগছে, তো এই কারণেই ওখান থেকে এখানে শিফট করা। তো ভিডিও তো আর করিনি, সেই জন্য এখানেই ভিডিও এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও ফিরে আসছি নতুন কোনো একটা ব্লগ নিয়ে। ট্যাং করে উঠবেই উঠবে। যাই হোক, নতুন কোনো একটা ব্লগ নিয়ে ফিরে আসছি, ততক্ষণের জন্য bye and take care, love you guys, tata.